প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা জানেন যে আমি এরেটর বিষয় নিয়ে কাজ করি সারা বাংলাদেশে এবং আমি এরোটর বিভিন্ন দেশ থেকে আমদানি করে বাংলাদেশে সরবরাহ করি পাইকারি এবং খুচরার মধ্যে দিয়ে। আমাদের অনেক জেলাতে অনেক ডিলার সেট হয়েছে। তো আমি আজকের আলোচনার বিষয় হলো এরেটর ব্যবহারে খাদ্য মানে পুকুরে যে খাবারটা আমরা এডিশনাল দিই সেটা কম লাগবে কেন? সেটার মূল কারণ হলো আমাদের পুকুরে আমাদের যদি স্তর অনুযায়ী আমরা মাছ চাষ করি, মিশ্র কার্পের সঙ্গে যদি আমরা ট্যাংরা, পাবদা, শিং, মাগুর করি, তাহলে আমাদের প্রতিটি স্তরে নষ্ট খাবারগুলোকে কনজামশন করার জন্য এই মাছগুলো আমাদের প্রধান অন্তরায় হিসেবে কাজ করবে। এবং আমাদের পুকুরের যে থ্রেট, যে খাবারের মানে ভারত্বর কারণে যে জলভার বেড়ে যাওয়া, পানির যে ভারটা বেড়ে যাওয়া, পানিতে খাবার নষ্ট হওয়া, পানিতে খাবার নষ্ট হওয়ার কারণে অ্যামোনিয়া তৈরি হওয়া, অ্যামোনিয়া থেকে টক্সিসিটি হওয়া, আয়নিক হওয়া, আমাদের হার্ডনেস কমে যাওয়া, পানির অল্প পিএইচ কমে যায়, ডিজলভ অক্সিজেন কমে যাওয়া, বেড়ে যাওয়া, বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমাদের ঠিক রাখতে এয়ারেটর একদিকে যেমন সহায়তা করে এবং এটা হলো একটি মাদার টুলস হিসেবে কাজ করে এবং পানিতে বারবার নষ্ট হয়ে যাওয়া খাবারগুলো ঘূর্ণায়ন গতির মাধ্যমে সূর্যের আলোতে নিয়ে আসে এবং সেটা সূর্যের আলো পড়লেই সালোক সংশ্লেষণে প্রতিনিয়ত খাবার তৈরি হয়। এবং আপনারা দেখবেন দুপুরের পর থেকে বিকালে পানি কালির দোয়াতের মতো হয়ে গেছে। তাহলে আমাদের যত নষ্ট খাবারগুলো খাবারে রূপান্তর হবে, তত আমাদের এডিশনাল যে খাবারগুলো আমরা বাজার থেকে আমাদের রেডি ফিড অথবা আমরা নিজেরা ফর্মুলেশন করে বিভিন্ন আইটেম কিনে এনে অনেকে বানিয়ে খায়, সেটা অনেক অংশেই কম লাগবে। এটা আপনাদের জন্য আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এবং আপনারা যারা মাছ চাষের সঙ্গে আছেন তারা এটা উত্তরোত্তর অনেকে বুঝতে পেরেছেন। যার কারণে আমি বলতে চাই যে আগামীর মাছ চাষে যেনারা এয়ারেটর ব্যবহার করবেন তাদের পাশাপাশি তারা চুন এবং লবণ ব্যবহার করবেন, পটাশিয়াম পার ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন এবং সেইখানে আপনারা বিভিন্ন খাবারের ফার্মেন্টেশন তৈরি করবেন, তত আপনাদের এডিশনাল খাবার কম লাগবে। আর আরেকটা জিনিস এখানে আপনাদের কাজ করবে, সেটা হলো পানিতে কখনো অক্সিজেন শর্ট হবে না, পানিতে কখনো অ্যামোনিয়া বাড়বে না, পানিতে কখনো কার্বনিক বাড়বে না, পানির স্যালিনিটি অ্যালকালিনিটি ঠিক থাকবে। এবং রোদের যে সময় এখন চলছে, আজকে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেল এবং আগামীতে যে আরও তাপদাহ বাড়বে, কারণ আমাদের কার্প জাতীয় মাছের জন্য কিন্তু অবশ্যই মনে রাখবেন যে 15 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা আমাদের হলো এক আধুনিক এবং আমাদের হলো নিয়ন্ত্রিত একটি তাপমাত্রা, যেটা আমাদের আদর্শ মান। সেটি যখন বেশি রৌদ্র থাকবে তখন এই পানিটাকে এরোশন যদি চালানো হয়, পানিটা বাতাসে মিশবে, বাতাসে মিশলে পানির নিচের উপরে পানির সমান্তরাল হবে এবং বাতাসের সঙ্গে পানির টাচে পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে। তাতে করে মাছের কোনো সময়তেই কোনো আপনার অক্সিজেনের লেভেলের প্রবলেম হবে না এবং হাই টেম্পারেচারে মাছ যে অস্বস্তি বোধ করা সেইটা করবে না, তাতে মাছের ধারাবাহিক গ্রোথ ঠিক থাকবে এবং আমরা যে টাইমিংয়ের মধ্যে মাছটা শেষ করতে চাচ্ছি মোটামুটি আশেপাশে শেষ হয়ে যাবে। যত টাইমিং বেশি লাগবে তত আমাদের খাবার ওয়েস্টেজ বাড়বে। এখন 1 কেজি ফিডের দাম 50, 75 থেকে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকাও দাম আছে ছোট ফিডগুলো। তো বিভিন্নভাবে আমরা এভারেজ 80 টাকার নিচে আমাদের ফিডের কস্টিংটা আসবে না। এইটা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে এবং আমাদেরকে অবশ্যই আগামীর মাছ চাষের জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো পরামর্শ এয়ারেটর ব্যবস্থার মধ্যে দিয়ে আপনারা কিছুটা হলেও জানতে পারলেন। আমি আরও প্র্যাকটিক্যাল কিছু চাষিদের সঙ্গে আপনাদের এই ভিডিওগুলো শেয়ারিং করে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আগামীর মাছ চাষের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং শুভকামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।